এখন খিলখিলের জন্য স্যারেলাক্স করছি। আজকে ওর মা ডিউটিতে গেছে, খিলখিল আজকে আমার আর ওর দুজনের কাছে থাকবে। খিলখিল, এই দেখো তুমি কি করছো একটু দেখাও। এই তো, এইদিকে এইদিকে। আচ্ছা পরে নেবে। এই দেখো তোমার জন্য স্যারেলাক্স করছি। কতটা জল নেয়?
ঝাল করে দেখছি।
এই প্রথম স্যারেলাক্স করছে আজকে। এতদিন ওর মা আর দিদুন করতো, আজকের আমি। আগে জল তারপর স্যারেলাক্স। দেখো এতটা জল আর ঠিক আছে।
ঠিক আছে না, ওই
খিলখিল কিন্তু স্যারেলাক্স খাবে? এতটা জলে কতটা দেবো?
এক চামচ করে
আর
আদা। এবার
দেখো এক বাটি জলে 2 চামচ স্যারেলাক্স দিয়েছে। খিলখিল
বসে রেখেছিলাম, সব ওই জ্বালা হয়ে যাচ্ছে।
তুমি তো খাবে। ও বাবা রে,
মামি খেয়ে এক চামচ
ঠিক আছে আর দেবো?
মামা ঘন হয়ে গেছে তাই দেখি দেখি দেখি
ফাইনালি স্যারেলাক্স রেডি। এবার খিলখিল খাবে। খিলখিলে খাওয়া রেডি, আমার সাজাগুজাও রেডি। শুধু মুখে একটু ক্রিম মাখতে একটু বাকি আছে। দেখি দেখি মুখে একটু ক্রিম দিয়ে দিই, দিয়ে একটু গুড গার্ল হয়ে যাবে। দেখি খিলখিল, এই তো এই তো, এই নাও তোমার হচ্ছে কি, এটা কি বলে ও কাঠের, এটা কি গো? হ্যাঁ ঘেঁটু, ঘেঁটু, ঘেঁটুটা গালে দাও। কতটা গালে দিয়ে দেখি, মুখে ক্রিমটা দিয়ে দিই, দাঁড়া।
ব্যাস, মুখে ক্রিমটা দিলেই পুরো একদম কমপ্লিট খিলখিলে সাজা গোজা। হ্যাঁ না, এই তো ঘেটু, এটা ঘেটু, ও এটা চিবায়, ঘেটু চিবায়। হ্যাঁ না, ঘেটু চিবায় নাকি মাড়ি শক্ত হয়। আচ্ছা, এই তো পাউডারের কোটোই না। হুম হুম, দেখি। হ্যাঁ, এই আমি মুখে ক্রিম মেখেছি, সাজুগুজু করেছি, আমার কেমন লাগছে দেখো। দেখি আর একটা কাজ বাকি, মাথাটা একটু আঁচড়ে দিই দেখি। ও বাবা রে, এই তো এই তো এই তো এই তো। আচ্ছা আচ্ছা, এই নাও, এইটা নাও, ঘেঁটুটা নাও, এক হাতে ঘেঁটু নাও, এক হাতে পাউডারটা কোটোটা নাও। এইদিকে ধরো, এই তো, এইদিকে ধরো। হ্যাঁ, মাথাটা আঁচড়ে দিই, মাথাটা আঁচড়ে দিলে পুরো একদম গুড গার্ল হয়ে যাবে তুমি। মামাম আসলে কালকে বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে কেমন লাগছে? বলছে আজকের মাম্মাম প্রতিদিন সাজায়, আজকে পাপা সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে বলো? সবাইকে জিজ্ঞেস করো আমাকে কেমন লাগছে। সবাইকে গুড নাইট বলে দাও, টাটা করো, টাটা, গুড নাইট।